দেখেছো এই যে কাতলা।
ইস, এই চিংড়ি 200 টাকা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাথা কি খারাপ? 100 টাকা কেজি দিলেও আমি নেব না।
মাথা এটা চামড়া চিংড়ি, চিংড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, চাপড়া চিংড়ি, চামড়া চিংড়ি যা বলো বলো না। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আমার তো বাসি কাজ আজকে হয়েই গেছে। আর আমার ছেলে পালাচ্ছে, যদি ওকে ভিডিওতে না হয় এই চলে গেল, আসবে না ভিডিওতে, ছবিও পোস্ট করা যায় না ওর, এমন ব্যাপার। তো এই যে চা খেতে বসেছে মহারাজ, চা করে নিয়ে এসেছে আমাদের সবার জন্য। অনেক কষ্ট করেছে, রাত্রে নাইট করেছে, কালকে দুপুরবেলা বাড়ি গেছে, আজকে সকালবেলা এসেছে।
বাড়ি গেছে মানে দুবেলা ডিউটি গেছি,
বাড়ি থেকে গেছে আর কি, সেটা বলেছে।
আর এই এখন সকালবেলা আসলো।
ঠোঁটটা ফেটে গেছে না, ঠোঁটটা ফেটে রক্ত বেরোচ্ছে মনে হচ্ছে, না বেরোয়নি এখন। কি অবস্থা আমার। আর ওদিকে পালং শাকের মধ্যে প্রচুর মাটি, তো আমি কলটা খুলে দিয়েছি যাতে কাদাটা একটু ছেড়ে যায়। চা খাই, আসছি একটু পরে। হ্যাঁ, একদম টাটকা আছে কচুরলতিটা।
দুষ্টুমি করছিল, খেয়ে নি।
তো স্নান হয়ে গেছে সকাল সকাল, আর ঠান্ডা পড়েছে দুদিন ধরে। ঘরে গিয়ে সিঁদুর পরছি, হাত এরকম করে কাঁপছে, সিঁদুর পরতে পারছি না। ঠোঁটটা ফেটেছে, একটু বোলিং লাগিয়ে আসলাম, একটু জ্যাক অয়েল লাগাবো হাতে, লাগাই না আজকে লাগাবো।
কেন তোমার পন্স বডি লোশন আছে তো,
এটা আমার বরের, এই তেলটা উনি মাখে, আমি মাখি না, কিন্তু এখন একটু মাখতে হবে। আর এই যে মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়ে বাজারে যাবে, ওকে রেডি করছে, বলছে মা আমাকে রেডি করে দাও, আমি তো বড় হয়েছি তো। বলছে আমি তো বড় হয়েছি, বলো আমাকে রেডি করে দাও।
পড়ে যাবে এই সব পা কোথায় ফেলছিস দেখ।
হ্যাঁ, কচুরলতি কি গো কি। তো বন্ধুরা, এরা তো রোদ্রে বসে খাচ্ছে, খাওয়া দাওয়া চলছে টিফিন সকালে। আর আমারও টিফিনটা নিয়ে চলে আসলাম বাইরে, ঘরে তো ঠান্ডা অন্ধকার। এই যে সকালে করেছি টিফিন, আলু দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে একটা আলুর তরকারি আর রুটি। তো খেয়ে নেবো এখন। পার্লারের মেয়েটা কবে যে বাড়ি থাকবে কে জানে, কি কে জানে। চলো খেয়ে নি, পরে দেখা হবে। যাবি না বাবার সাথে আয়। তাড়াতাড়ি, তোরা তো এখানেই সময় কাবার করে দিলি।
এই কচুর লতিটা এরকম ঠিক সেম কচুর লতি ভ্যানে করে,
কচুরলতিটা আজকে খেতে পারলে ভালো হতো, কিন্তু আমি আজকে করবো না।
শোনো না, ভ্যানে করে একটা লোক বিক্রি করছিল, সে বললো 40 টাকা কেজি।
হুম
তারপর সুমন দেখলাম বিক্রি করছে, বলছে যে 30 টাকা কেজি, লাস্টে যেটুকু আছে নিয়ে যাও সবগুলো।
হুম ও
তাই সবগুলো নিয়ে নিলাম 30 টাকা করে। সবার কাছ থেকে অন্য যারা নিয়েছে তারা 30 টাকায় নিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, যাও। চল চল চল, তুই তুই কবে বলা বন্ধ করবি সবাইকে তুই?
বন্ধুরা সবজি কাটতে বসে গেছি। দেখো পালং শাক কাটছি। পালং শাক আজকে তরকারি করবো না, আজকে একটু পালং পকোড়া করব, সেই জন্য এই গোড়াগুলো নেবো না, রেখে দেবো, তরকারিতে দিয়ে দেবো। আর আমাকে বললো আলু পেঁয়াজ এইসব সব কাটো, একটু মাংস নিয়ে আসবে, গুছিয়ে রাখো আমি আসছি। তো দেখি কি নিয়ে আসে, এখনো আনেনি। আমি এদিকে প্রস্তুতি নিয়েছি, ভাত বসিয়ে এসে বসলাম সবজি কাটতে।
আবার তুই গাছের দিকে গেলি কেন?
সবজি কাটবো। কি মাছ দেখি, কোথায় কোন চেলা?
এটা হচ্ছে চেলা। উঠছে।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ উঠবে না কেন, তোলো হাতে, তোলো হাতে বের করো।
দেখে আমার
চেলা মাছে প্রচুর কাটা,
এই যে চেলা আছে,
ছোট ছোট।
কত করে চালা?
চেলা 180 টাকা।
চিংড়ি দেখি কিরকম।
দাম অনেক।
দাম বেশি, 150 টাকা চেলা মাছ কিনেছি।
বন্ধুরা আজ রান্না হবে খাসির মাংসের পাতলা ঝোল। দেখো মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি, আলুও ভেজে রেখেছি, এখানে মশলা কষানো চলছে। আর প্রচণ্ড হুড়োহুড়ির মধ্যে রান্না চলছে, কারণ মাংসটা নিয়ে এসতে কতটা দেরি করে গেল, তার প্রস্তুতি আছে তো। সকালে টিফিন টিফিন করে এত কিছু করে আমাকে 12:30টায় রান্না কমপ্লিট করতে হয়, খেয়ে ডিউটি যায়। এত কিছু আমি পেরে উঠি না, আমার খুব কষ্ট হয়ে যায় সকাল থেকে। কেন বাসি কাজ, ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, রান্না করা, সমস্তটা নিজেকে করতে হয়। আবার সকালের টিফিন, তার বাসন, আবার এই আমাকে টাইমে রান্না করে দিতে হবে। তো আমি আর পুরোটা দেখাতে পারিনি, তার মধ্যে প্রত্যেক দিনই দেখাই যতটা পারি। তো দেবো একটু এর মধ্যে পেঁপেও দেবো, পেঁপেটা আমি ভেজে রাখিনি, পেঁপেটা আমি যখন মাংসটা কষাবো তখন দিয়ে দেবো। আর আমার পতিদেবতা আর কি খাসির মাংসের পাতলা ঝোলটা খুব পছন্দ করে। আর ওইদিকে দেখো আমার ছেলে মেয়েকে খাইয়ে দিচ্ছে, আর মশলা কষাচ্ছি, হাতছে। তো ঘোলা ঘোলা লাগছে, মনে হচ্ছে ওই রান্না করছিলাম সেই তেল ঠেলে এসে লেগেছে ক্যামেরাতে। মাছ ভেজে দিয়েছি এক পিস, ভাত রুটি করেছিলাম, রুটি খেলো না, ভাত খাবে। তো ছেলেকে বললাম একটু খাইয়ে দে, আমি কী করে পারবো বল। তো বন্ধুরা দেখো মাংস এই যে কষানো হয়ে গেছে, তাড়াহুড়ো করছিলাম যেহেতু দেখানো হয়নি। আর এর মধ্যে দেবো এখন আলুটা দিয়ে দেবো এখন,
এটা বেশি হয়ে গেল নাকি?
যা হচ্ছে হচ্ছে। আর এই যে পেঁপেটা একবারে দিলাম কষিয়ে একেবারে প্রেশারে দিয়ে দেবো। আর একটা জিনিস দেখে দেখো, এই যে এখানে হচ্ছে চর্বি, চর্বির বড়া করবো। চর্বিটাকে কুচিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, এখানে আছে লঙ্কা বাটা নিচে, এই যে। আর এর মধ্যে দেবো একটু বেসন আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভাজবো গরম গরম।
তো চলো একেবারে মাংসটা নামিয়ে তারপর দেখা হবে। দেখ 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 দেখ
কেউ বলেনি, আমি জানি না।
বন্ধুরা, এই যে রান্না বান্না কমপ্লিট। চর্বির বড়া, এটা পালং পকোড়া, আর এই যে মাংসের ঝোল খেতে দেবো। ঢালতে গিয়ে পড়েও গেল কতটা। যাকগে বন্ধুরা, বাইরে সবাইকে দিয়ে দিয়েছি খেতে টেবিলে। সবাই বললো আজকে টেবিলে বসেই খাবে, মিঠি বিশেষ করে বায়না করছে টেবিলে বসে খাবে, বাইরে বসে খাবে, আমাদের তো জায়গা নেই ঘরে।
মামি দেখতে দেখ খাবো হাত দেখতে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, একটু মাংসটা একটু ছাড়িয়ে দিই তাহলে।
কাট কাট কাট
ও কাটবো দেখ।
কাট।
তো বন্ধুরা এখনো কাজ শেষ হয়নি, খাওয়া দাওয়া হলো, সবে সব মোছামুছি হলো, বাসন কোসন মাজলাম, এখন এই কাছাকাছি করে জামা কাপড়গুলো মেলে তারপর ঘরে যাবো, তারপর গিয়ে রেস্ট। প্রায় 3টে বেজে যাবে ঘরে ঢুকতে ঢুকতে। বন্ধুরা আজকে ভিডিওটা কত বড় হবে জানি না, এখন বাজে পুরো 2:45 বাজে আমাদের ঘড়িতে। তো দেখো কাজকর্ম সব হলো, বাসন কোসন মাজা ঘষা, জামা কাপড় কাচা, হাঁপিয়ে গেছি আমি। আর উনুনে গরম জল পড়েছিল দেখো, লেপে পুছে এখন যাব ঘরে, একটু ভিডিও এডিট করবো, তাও শান্তি নেই। চলো ঠোঁট মুখ শুকিয়ে গেছে আমার, চলো ক্রিম মাখিয়ে দেবো, চলো। এই যে এই যে এই যে চল চল।